আসসালামু আলাইকুম। আমাদের চায়না বেবি জুতোর একটি অংশ হচ্ছে, এর বাইরেও আরও অনেক কালেকশন পাবেন। আমাদের ফেসবুক পেজ হ্যালো ফেরিতে হচ্ছে ইনবক্স করলেই পেয়ে যাবেন। তো যারা ইউটিউব থেকে দেখে হচ্ছে পেজে নক দেবেন, তারা যদি আমাদেরকে রেফারেন্স হিসেবে বলেন যে ইউটিউব থেকে এসেছি, সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য ফ্রি ডেলিভারি চার্জ অফারটা দিব। অবশ্যই আমাদেরকে বলতে হবে যে ইউটিউব থেকে এসেছি, এই কথাটা বলতে হবে, তাদের জন্যই একমাত্র ফ্রি ডেলিভারি চার্জ অফারটা দিব। তো যাই হোক, অর্ডার করতে হবে। এই ভিডিওর মধ্য থেকেই প্রতিটা জুতো হাতে নিয়ে নিয়ে দেখাচ্ছি। এসব জুতা সাধারণত আমাদের একুশ সাইজ থেকে চাইনিজ যেই সাইজ হয়ে থাকে ছত্রিশ পর্যন্ত হয়ে থাকে। তো কিছু ব্যতিক্রম আছে, কিছু জুতা যেমন পঁচিশ সাইজ থেকে শুরু হয়, আবার কিছু জুতা একুশ থেকেও শুরু হয়। আর সব সাইজ যেহেতু সব কালার সবসময় স্টকে অ্যাভেলেবেল থাকে না, সবার আগে হচ্ছে সাইজ অ্যাভেলেবেল আছে কিনা জেনে নেবেন। আরেকটা যে বিষয়, অনেকেই হচ্ছে বলেন যে আপু কিভাবে বুঝবো আমার বাচ্চার পায়ের সাইজ কত, চাইনিজ কোন সাইজটা আমার বাচ্চার জন্য হবে, অনেকেই বুঝতে পারেন না। তাদের জন্য বিস্তারিত হচ্ছে আমরা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করলে আমরা বুঝিয়ে বলে দিব। আরেকটা কাজ করতে পারেন, বাচ্চার জুতার যেই জুতাটা এখন পায়ে পরাচ্ছেন সুন্দর মতো হচ্ছে বা ঠিক মতো মাপে হচ্ছে, সেটার জুতার সোলের মাপটা আমাদেরকে যদি ছবি তুলে দেন, সেন্টিমিটারে অবশ্যই মাপটা নেবেন। সেন্টিমিটারে মাপ দিলে আমরাই আপনাদের বলে দিব যে বাচ্চার জন্য চাইনিজ কোন সাইজটা নিতে হবে। তো এই তো এভাবেই হচ্ছে আমরা আমাদের সাইজ চার্ট দেখে বলে দিব। এছাড়াও যে কোনো সমস্যা ফেস করলে আমরা সেগুলোর সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তবে না বুঝে হচ্ছে সাইজ এলোমেলো সাইজ অর্ডার করে আমাদেরকে হয়রানি না করার জন্য অনুরোধ করছি। অনেকেই না বুঝে উল্টাপাল্টা সাইজ অর্ডার করে পরবর্তীতে কিন্তু জুতা রিটার্ন নেওয়ার জন্য অনুরোধ করেন, এই এটা হচ্ছে আমাদের জন্য খুব সমস্যা হয়ে যায়। তো এই এই হচ্ছে আমাদের মোটামুটি প্রত্যেকটা কালেকশন। এর বাইরেও আরও প্রচুর কালেকশন কিন্তু আমাদের ফেসবুক পেজে ভিডিও ভিজিট করলে পেয়ে যাবেন।